যাও তোমার সাথে কাটটি কাটটি। হ্যালো বন্ধুরা, good morning and welcome back to my channel adrija daily vlog. সবাই উঠেছে, বাইরে যায় না এখন, জেদ করো না, খাবার খাবে তারপরে। এখন বাজে সকাল নটা, উঠেছি আমরা অনেকক্ষণ, খাটের মধ্যে বসে বসে ইয়ে করছি, রবিবার তো আজকে। তো যাই হোক, এবার বিছানাটা ঝেড়ে নিই। হ্যাঁ, তোমার সাথে কাটটি, তুমি সকালবেলা ঘুম থেকে উঠে তোমার ফোন, তোমার সাথে কাটটি আর কথা বলবো না আমি। দেখো একদম বাজে হয়ে গেছো তুমি,
সবাইকে মারছো,
একদম বাজে হয়ে গেছো। কাটটি, কথাই বলবো না আমি। যাও তোমার সাথে কাটটি কাটটি, মারো মারো।
দেখ সবাইকে মারছে।
ইস, তুই তো বের করছিস, ইস ইস, সবাই দেখছে কিন্তু, সবাই দেখছিস। রেগে যায়, কিছু করতে পারে না, তখন থু থু করে থুতু দেয়। এই না না দেখ, দেখবেন আর মাথা নিচু করে ওরকম ভাবে থাকে। ইস গন্ধ, নোংরা। আজকের আমরা এই রুটি, ডিম সিদ্ধ আর মিষ্টি দিয়েই ব্রেকফাস্ট করব। আর মাছ নিয়ে এসেছি তেলাপিয়া আর চারাপোনা। চারাপোনা তো মেয়েরা খেতে পারবে না, তাই জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসেছি। আর আমাদের এখানে বাড়িওয়ালারা ঘরে কাজ করাচ্ছে, তাই একটু আওয়াজ হচ্ছে। আর রান্না করবো হচ্ছে লাউ শাক। লাউ শাক আমার ঘরে ছিল, আবার আমার বরের বন্ধু লাউ শাক দিয়েছে, লাউ দিয়েছে, এখানে আছে সজনে ডাঁটা, এগুলো দিয়েছে। তো ওই লাউ শাকটা আমি আমার মেয়ে, ছোটো মেয়ে যাকে দাদা বলে, ওদেরকে দিয়ে দেবো। ওইখানে আমার বড় মেয়ে ব্রেকফাস্ট করছে। কিছুটা সবজি আমি কেটে নিয়েছি, এবারে লাউ শাকটা কেটে নেবো। লাউ শাকটা কেটে নিয়ে তারপর রান্না বান্না বসাবো। চলুন। আর বাবা লুচির জন্য এখন চিকেন আনিনি, চিকেনটা আনবে, কখন আনে দেখি। ওর বাবার খাবার তো রেডি করে রেখেছি, খেয়ে হয়তো লুচির খাবারটা আনবে। মাছ ভাজা বসিয়ে দিয়েছি, ভাতও ফুটে গেছে। তো এখন আমি নিজের ব্রেকফাস্ট করবো। মাছ ভাজাটা মাছের মতন হোক। লাউ শাক কেটে নিয়েছি, সমস্ত কিছু গুছগাছ করে নিয়েছি। আর এখানে আছে jhinge aloo ডাঁটা, এটা দিয়ে macher jhol করবো। আর এইখানে হচ্ছে আমার ব্রেকফাস্ট, দু পিস রুটি, ডিম আর একটা ল্যাংচা। প্রচণ্ড আওয়াজ হচ্ছে, একটুখানি ম্যানেজ করে নেবেন, কারণ বাড়িতে কাজ হচ্ছে, বাড়িওয়ালারা কাজ করাচ্ছে, টুকুর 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 তো সারাদিন বাজে চলবে। মুখটাতে কি মেখে এসছিস সেগুলো মুখে? ইস কালি। এখন আমি মাছের ঝোলটা বসাবো, তার জন্য মাছ ভাজার তেলের মধ্যেই একটু গোটা জিরে দিয়ে দিয়েছি। আর ওদিকে লাউ শাকটাও কিন্তু আমার হয়ে এসছে, আমি একটু ঘেটে ঘেটে দিলাম। তারপরে একটা পেঁয়াজ কুচিয়ে তেলের মধ্যে ফোড়ন দিয়ে ডাঁটা আর আলুটা দিয়ে দিলাম। আর ঝিঙেটা একটু পরে দেবো, তার কারণ ঝিঙেটা তো আগে দিলে একদম গলে যাবে, আর একদম গলে গেলে ঝিঙে কিন্তু খেতে ভালো লাগে না। একটুখানি শক্ত শক্ত থাকলে মাছের ঝোলে ঝিঙেটা খেতে ভালো লাগে। এদিকে লাউ শাকটা হয়ে গেছে, আর বাসনগুলো না আমি মেজে নিয়েছিলাম, তো বাসনগুলো ধোয়া হয়নি। ডাঁটা আলুটা ভাজা হতে হতে আমার বাসনগুলো মাজা হয়ে যাবে। আর এদিকে তারপর ভাজা ভাজা হয়ে যাওয়ার পরে আমি আবার মশলা বাটাটা, আদা জিরে কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে ভালো করে কষিয়ে নিয়ে ঝিঙেটা দিয়ে দিলাম। এরপর ওই বাটির মধ্যে একটু গুঁড়ো মশলা, হলুদ, নুন, কাশ্মীরি লঙ্কা, সামান্য একটু একটু জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ছিল না তাই দিইনি, আর একটা টমেটো দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কারণ তরকারি যত ভালো করে কষা হয় ততই কিন্তু তরকারির সেন্টটা ভালো হয়, আর তরকারি খেতেও খুব স্বাদ হয়। তো এদিকে আমার কষানো হয়ে গেছে, টমেটোটাকেও ভালো করে খুন্তি দিয়ে গলিয়ে দিয়ে আমি মাছের ঝোলে ঝোল জল দিয়ে দিলাম। আর এদিকে যে কাজ হচ্ছিলো না, আমাদের বাড়িওয়ালা দাদা বলেছিল গাছগুলোকে সরাতে, এই গাছগুলো আমি লাগিয়েছি। তো এই দেখুন কাজ হচ্ছে, সব ওইগুলো ভাঙা হচ্ছে। আর এদিকে আমার macher jhol হয়ে গেছে, মাছের ঝোলে আমি দিয়ে দেবো মাছগুলো। আর macher jhol হতে হতেই কিন্তু আমি ঘর ঝাড় দিয়ে সমস্ত কিছু পরিষ্কার করে নিয়েছি। এইভাবে আমি রেগুলার কাজকর্মগুলো করি। একটা কাজ নিয়ে বসে থাকলে হয় না, সব প্ল্যান মতন করতে হয়। যদি প্ল্যান করে কাজ করা হয় না তাহলে কিন্তু কাজের লোকের দরকার হয় না। আর আমার বরকে আমি কদিন ধরেই বলছিলাম যে একটু মিষ্টি আনো, মিষ্টি খাবো মিষ্টি খাবো। তাও কত রকমের মিষ্টি এসে দেখুন, তার মধ্যে কিন্তু আমার ফেভারিট হচ্ছে ল্যাংচা। আর এটাকে কি বলে আমি জানি না, ছানা ভাজা না সর ভাজা, এই মিষ্টিটা আমার খেতে খুব ভালো লাগে। ক্ষীরের চপটা খেতে ভালো লাগে, কিন্তু ক্ষীরের চপটা তো খুব একটা পাওয়া যায় না। ওকে যখন আমি বলি মিষ্টি আনতে, ও এইরকমই এক গাদা মিষ্টি নিয়ে আসে।
আর এখন আমরা একটু বেরোবো, আমাদের একটা বিয়ের নিমন্ত্রণ এসছে, সেই বিয়ের নিমন্ত্রণ জন্য একটু গিফট কিনতে যাব। তো ওর বাবা গেছে এখন চা খেতে, তো চা খেয়ে আসলে তারপরে বেরোবো। তো ততক্ষণ আমি রেডি হয়ে নেবো, যতক্ষণ বাবা চা খেতে খেয়ে আসে ততক্ষণ আমি একটু রেডি হয়ে নেব। তা ছোটো মেয়েকেও নিয়ে গেছে চা খেতে। তো চলুন আগে একটু নিজে রেডি হয়ে নিই, তারপরে যাবো ওর বাবার সাথে।
আমি যে গিয়ে ভিডিও করবো, আমি ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি। আমার মাঝে মাঝে এরকম হয়, আমি ফোনটা আগে করে নেওয়ার অত অভ্যাস নেই, তো আমি ফোনটা নিয়ে যেতেই ভুলে গেছি। আর এদিকে দেখুন, এই যে আমার বর
আমার বর এই যে ব্ল্যাঙ্কেটটা কেচে দিয়েছে, এখনো শুকনো হয়নি।
আর এই যে আমরা এখানে স্নেহলতায় গেছিলাম, গিয়ে আমরা একটা বেডশিট নিয়ে এসেছি। এই যে বেডশিট নিয়ে এসেছি, এটাই দেবো বিয়ে বাড়িতে। আর আসার সময় ফিশ ফ্রাই নিয়ে এসেছি, এই যে ফিশ ফ্রাই, এই ফিশ ফ্রাই আমরা এখন খাবো। তো চলুন আমরা ফিশ ফ্রাইটা খেয়ে নিই, আমার মেয়েদেরকে একটু একটু ভেঙে ভেঙে দিই, আমরা একটু খাই। আমার মেয়েকে ফিশ ফ্রাইটা দিতে গিয়ে আমার হাত থেকে পড়েই গেল। আর এইভাবেই কিন্তু আমার সারাদিনটা আজকে কেটেছে। আর এদিকে আমার ননাই হচ্ছে ব্লাউজের সেই লেসগুলো দিয়ে না ওই দেখুন কানের দুল বানিয়েছে।
এখন চলে এসেছি আবার রাতে ডিনার করতে। এখন বাজে রাত দশটা, তো এখন আমরা ডিনার করব। আর আপনারা ভিডিওটা দেখুন, লাইক করুন, সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন, কমেন্ট করুন। তো আজকে আমাদের টাটা, গুড নাইট, সবাই ভালো থাকুন, বাই বাই।